নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তত্ত্বমসি, বেদ বেদান্তের একটি মহাবাক্য তত্ত্বমসি। শ্রবণ মাত্রেই ব্রহ্মজ্ঞান প্রাপ্তি হয়ে থাকে সাধকের। তত্তম অসি, তত্ত্বমসি। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ। দৃশ্যমান এই দেহকে ক্ষেত্র বলে, শরীরটাকে ক্ষেত্র বলে, আর শরীরের মধ্যে অদৃশ্যরূপে যে পরমাত্মা বিরাজ করেন তিনি ক্ষেত্রজ্ঞ। সাংখ্য জ্ঞান, সকল জ্ঞানের সার হল সাংখ্য জ্ঞান, এটি অতুলনীয়, এটাই বিবেক জ্ঞান। তত্ত্বজ্ঞান, জীবাত্মার সাথে পরমাত্মার যে অভেদ জ্ঞান তাই তত্ত্বজ্ঞান। মত কর্মপরায়ণ, অভ্যাস যোগ দ্বারা যে ব্যক্তি চিত্তকে স্থির করতে পারে না, বিগ্রহ ও প্রতিমাতেও চিত্ত বিনিষ্ট হচ্ছে না, তারা ভগবত প্রাপ্তির জন্য সকল কর্মকে ভগবানের নিকট নিবেদন করাই হল মত কর্মপরায়ণ। কীর্তন, ব্রত, উপবাস, যোগ্যতা অনুসারে সাধকের যেটি উপযুক্ত তাকে তা অবলম্বন করে থাকা। কোনো সাধন পন্থা গৌণ নয়, তুচ্ছ নয়। সাধকের জীবনের ইচ্ছা শক্তি বৃদ্ধি পাওয়া, সেই অনুসারে উদ্যম বৃদ্ধি লাভ করলে ভগবত কৃপা লাভ হয়। অভ্যাস, জ্ঞান, ধ্যান, কর্মফল ত্যাগ কি? এইভাবেই সাধারণ কর্মগুলো শাস্ত্রে বর্ণিত হয়েছে। শেষ সম্বল কর্মফল ত্যাগ করা, আশা না করা, এটি অন্তিম উত্তম পন্থা। ধ্যান কি? দেহের মধ্যে অবস্থিত পরমাত্মার অনুশীলন ও তার জাগরণ প্রণালীকে ধ্যান বলে। নির্বিশেষে অর্থশূন্য শূন্যের ধ্যান করা যায় না। তাই ধ্যান গুরু গোবিন্দের ওং ধ্যান শাস্ত্রমত সাধন প্রণালী। অজ কি? অক্ষয়, অব্যয়, জন্ম মৃত্যুরহিত, স্বয়ং প্রকাশিত হওয়া, গর্ভজাত নন। ব্রহ্ম কি? জীবকেই ব্রহ্ম বলা হয়। পরব্রহ্ম কি? পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ভগবানকেই বলা হয়। অন্তরঙ্গা শক্তি কি? চিৎ শক্তি বা হ্লাদিনী শক্তি একই বস্তু, এটাকে মায়া শক্তি বলে। বিপরীতে আছে বহিরঙ্গা শক্তি। রাধা ও কৃষ্ণের মিলিত রূপটি অন্তরঙ্গা শক্তিরূপে প্রকাশিত।
শ্রীমদ্ ভগবদ্ গীতার অর্থ। শ্রীমৎ অর্থ পবিত্র গ্রন্থ, ভগবত অর্থ ঈশ্বর, গীতা অর্থ গান, অর্থাৎ ঈশ্বরের পবিত্র গান। জীবের স্বরূপ কি? জীব কৃষ্ণের নিত্য দাস স্বরূপ। মন্ত্র কি? তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যা জপের দ্বারা সংসার থেকে উদ্ধার হয়ে জীব ব্রহ্মে লীন হয় তাই মন্ত্র। মন্ত্র নিজেই গুরু। মন্ত্র গুরু শিষ্য একীভূত হয়ে যায়। মন্ত্র জপেই সিদ্ধি লাভ সম্ভব। যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে জপ যজ্ঞ শ্রেষ্ঠ। জপ ধ্যানে উত্তরোত্তর বৃদ্ধির দ্বারা সাধকের ঋদ্ধি সিদ্ধি মোক্ষ নির্ভর করে। যজ্ঞ কাকে বলে? ঈশ্বর প্রীতির উদ্দেশ্যে আসক্তিহীনভাবে কোনো কর্ম করাকেই যজ্ঞ বলা হয়। অপরের হিতের জন্য কর্ম করাকেই যজ্ঞ বলে। গোবিন্দ, যিনি গাভী ও ইন্দ্রগুলোকে আনন্দ দান করে তিনিই গোবিন্দ। নির্বিশেষবাদী কি? যারা ভগবান এবং নিজেকে এক ভাবেন, এইরূপ ভাবনা ঠিক নয়, কারণ অংশ ও পূর্ণ কখনো এক হতে পারে না। জীব মাত্রেই অংশ, ভগবান হচ্ছে পূর্ণ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।